হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। আমিও ভালো আছি মায়ের কৃপায়। জয় মা শ্যামসুন্দরী বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা আমার সাথে ঘটে যাওয়া একটা অলৌকিক ঘটনার সাক্ষী আমি ছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও পুরোটা শোনার পর। বলি তাহলে কি হয়েছে। কিছুদিন আগে আমি স্বপ্ন দেখেছিলাম আমি শ্যামসুন্দরী মাকে পুজো দিচ্ছি, তো সেই পুজোটা আমার দেওয়া হয়নি। যথারীতি কিছুদিন রবিবার, গত রবিবার আমি লেককালীবাড়ি গিয়েছিলাম, সেই দিনের ভিডিও এটা। তো রোববার আমি লেককালীবাড়ি গিয়েছিলাম। লেককালীবাড়ি আমি যেখান দিয়ে যাই বলে রাখি, ওই একই রাস্তা দিয়ে শ্যামসুন্দরী মায়ের মন্দির টপকে লেককালীবাড়ি যেতে হয়। তো যথারীতি আমি যাই। লেককালীবাড়ি যখন গিয়েছিলাম তখন আমি ভাবলাম, সকাল থেকে আমার পারিবারিক পুরো অনেক ঝামেলা চলছিল। তারপর আমি মায়ের কাছে, লেককালীবাড়ি মায়ের কাছে আমি যাই, মনে হলো যেন মা আমায় ডেকে নিলেন। আর মা ডেকে নিয়ে আমাকে অনেক কিছু দিয়েছেন, সেদিন অনেক কিছু দিয়েছেন। আমি পুজো দেখেছি, প্রসাদ খেয়েছি, আশীর্বাদী ফুল পেয়েছি, সব কিছু হয়েছে। অস্বাভাবিক একটা শিক্ষা পেয়েছি, সুন্দর শিক্ষা পেয়েছি, মনের শান্তি পেয়েছি। বিশ্বাস করো যে জীবনে দুঃখ কষ্ট থাকার পরেও আমার জীবনে আমি না ভগবানের থেকে অনেক শান্তি পাই। তো ভগবানের থেকে পাওয়া শান্তি এটা আমি না পাই। আমি জানি না ভগবান আমাকে দেন, আমি কি আমি বলতে পারবো না, কিন্তু আমি পাই। তোমরা বিশ্বাস করো আর না করো, এটাই আমাকে জীবনে বাঁচিয়ে রেখেছে বলতে পারো। যথারীতি সেদিনকে লেককালীবাড়ি মা আমাকে এত কিছু দিয়েছেন, আমি ভাবলাম কি শ্যামসুন্দরী মাকে আর পুজো দেবো না, আমি এখানেই যখন এসেছি এখানেই পুজো দিয়ে বাড়ি চলে যাব। যথারীতি সব কিছু সেরে আমি যখন বেরিয়ে আসছি, আমার মাথা থেকে কে যেন পুজোর কথাটা বাড়ি করে দিল। আমি পুজোটা দিতে পারলামই না। অনেকটা দূর চলে আসার পর আমার মনে হলো, আরে পুজো তো আমি দিইনি, আমি চলে এলাম কী করে? তখন আমি ভাবলাম মাই বোধহয় আমায় ভুল করে দিয়েছেন, মা বোধহয় শ্যামসুন্দরী মাই পুজো নিতে চান, এখানে হয়তো নিতে চান না। এটা ভেবে আমি যখন আবার বাসে উঠলাম বাড়ি ফেরার জন্য, ভাবলাম আজকে না পরে দিয়ে দেবো। এই ভেবে যখন চলে যাচ্ছি ওই স্টপেজটা টপকে হোমিওপ্যাথি হসপিটাল, তখন আমাকে না কেউ গ্র্যাভিটির মতো টানছে, বলছে পুজোটা দিয়ে যা। আমি একটা স্টপেজ পেরিয়ে গিয়ে বিশ্বাস করবে না নামলাম আর পুজোটা দিলাম, তারপর আমি শান্তি পেলাম। আর সাথে সাথে সেদিনকের পরিবেশটা এত ঠান্ডা ছিল, চারপাশের আলো একদম নেভানো ছিল, মায়ের দিকে একটা আলো দেওয়া ছিল, অসম্ভব একটা গুড ভাইব্রেশন আমি পেয়েছি এই শ্যামসুন্দরী মায়ের কাছে পুজো দিয়ে। সেদিনকে আমি অনেক মানসিক শান্তি পেয়েছি, অনেক। আমি সেদিনের শান্তি কোনোদিনও ভুলবো না। লেককালীবাড়ি মায়ের কাছে গিয়ে আর শ্যামসুন্দরী মায়ের দুজনের কাছে গিয়ে পুজো দিয়ে আমি এত সুন্দর একটা ভাইব্রেশন পেয়েছি, এত গুড গুড ভাইবস পেয়েছি, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো সেটা হয়েছে যথারীতি আমি মায়ের সাথে সব কিছু প্রণাম টনাম সব পুজো দিয়ে সব কিছু পেয়ে মায়ের থেকে, তারপরে মা ওখানে ছিলেন একজন গুরুমা, উনি বললেন তুমি প্রসাদ নিয়ে যাও। আমি বললাম ঠিক আছে, প্রসাদ নিয়ে নিয়ে নিলাম। তারপরে আবার গুরুমা আমাকে ডাকলেন, বললেন শোনো। আমি বলছি হ্যাঁ। বলছে কলা নিয়ে যাও। তাই আমি বললাম মা কলা তো কেউ খাওয়ার লোক নেই, কী করতে নেবো? তখন ভাবলাম না প্রসাদ তো না করতে নেই। আবার গুরুমাও সঙ্গে সঙ্গে বললেন প্রসাদ না করতে নেই, আরও কলা, ওখানে তো কলা, মা কলাটা হচ্ছে মায়ের মেন প্রসাদ, মহাপ্রসাদ বলা যায়, তাই না? তো সেটা আমি কী করে না করি, হ্যাঁ এটা অপরাধ, মার কাছে ক্ষমা চেয়ে আমি কলাটা নিয়ে নিলাম। বিশ্বাস করবে না, ওই কলাটা যখন আমি নিলাম, তারপরে না আমাকে ওখান থেকে যখন পাস করছি তখন আমাকে কেউ যেন বলছে যে তোর শরীরে আয়রন কম, তোর শরীর ভালো না, এটা আমার শরীরে প্রবলেম রয়েছে। আমাকে যেন মা বলছেন এই কলাগুলো রোজ খা, খেয়ে নিজের শরীরটা ঠিক কর। বিশ্বাস করবে না, আমি প্রতিদিন রাত্রিবেলা না ওই কলা খাওয়ার আগে রাতে আমি ঘুমোতে পারতাম না, আমার খুব কষ্ট হতো। যবে থেকে ওই কলাটা খাচ্ছি তবে থেকে আমার রাতের যে কষ্ট অনেক কমে গেছে। তাই আমি মনে প্রাণে বিশ্বাস করি, মা যখন আমাকে ওখান থেকে বেরিয়ে আসার সময় বলেছেন যে কলাটা আমি তোকে দিলাম তুই খা, আয়রনের জায়গাটা ঠিক কর, তার মানে ওটা সত্যি, আমি প্রমাণ পেলাম। তো এই অলৌকিক ঘটনাগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করা ছিল। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নতুন হয়ে থাকলে বাবা মায়ের এরকম অলৌকিক ঘটনা শোনার জন্য, জানার জন্য আমার সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। জয় মা শ্যামসুন্দরী।